আমি তোমাকে এক আকাশ সমান ভালোবাসি, সমুদ্রে যতখানি ঢেউ আমি ঠিক তোমাকে ততখানি ভালোবাসি। এটা কিন্তু অবশ্যই আমার ডায়লগ না, কিছুদিন আগে টিকটকে ভাইরাল হওয়া একটা ডায়লগ। এটা ছিল স্টার জলসা বা জি বাংলা যে কোনো একটা হবে, সেটার একটা নাটকের মানে এক নায়িকার ডায়লগ। ডায়লগটা কিন্তু বেশ অনেকদিন ভাইরাল ছিল, টিকটকে ঢুকলে এই ডায়লগটা শোনা যেত, সবাই এটার সাথে ভয়েস দিয়ে ভিডিও করতো মুখ মুখ নাড়িয়ে। যাই হোক, যারা একটু নরম বা প্রেমিক পুরুষ বা প্রেমিক নারী, তারা কিন্তু এই ডায়লগটা বেশ মানে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছেন কিছুদিন আগেও। আর এই ডায়লগটা আমি শুধু টিকটক না, ফেসবুক পেজেও বারবার দেখতাম, সবাই শুধু পোস্ট করে, মানে সবার মনে গিয়ে লেগেছে যাদের মনটা একটু নরম। আর যারা প্রেমিক প্রেমিকা বা যারা ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই একজন একজনকে মানে এই ডায়লগটা ফরওয়ার্ড করেছেন ভিডিওটা দেখার জন্য। তো আমি সেই ডায়লগটা নিয়েই কথা বলছি। আমরা বাংলাদেশের মহিলারা অন্তত আমরা যতই সাধু সাজি না কেন, আমরা কিন্তু নাটক সিরিয়াল অবশ্যই দেখবই। ঠিক আছে, যারা সাধু মানুষ তারা হয়তো ইন্ডিয়ান, যে আমি হিন্দুদের সিরিয়াল দেখি না। বাংলাদেশেও কিন্তু এখন অনেক সিরিয়াল রয়েছে কিছু কিছু চ্যানেলে, যেমন দীপ্ত টিভিতে কিন্তু একদম ইন্ডিয়ান সিরিয়ালের মতোই ওরা বছর বছর একটা নাটক দুই বছর তিন বছরও সিরিয়াল অনুযায়ী মানে পর্বে পর্বে দিয়ে থাকে। আরো কি কি চ্যানেল আছে আমি সঠিক জানি না, কারণ আমি নাটক দেখলেও আমি আর কি চ্যানেল দিয়ে দেখি না, এই জন্য সঠিক আমি জানি না। তো যাই হোক, আমরা যতই সাধু সাজি না কেন বাংলাদেশের মহিলারা সন্ধ্যা হইলে সিরিয়ালের সামনে বসবেই। মানে এমন কোনো মহিলা নাই যে বলতে পারবে যে আমি একটা বা দুইটা সিরিয়াল দেখি না। তো যাই হোক, এটা একটা সিরিয়ালের ডায়লগ ছিল, সবাই খুব মাতামাতি করেছে, দেখো মেয়েটা কত ভালোবাসে। তার এই ভালোবাসা প্রকাশের যে ভাষা তার প্রেমিকের প্রতি, মানে সেটা মানে বাংলাদেশের মানুষকে অনেকটা মুগ্ধ করেছে। আর বাহিরের কান্ট্রিতে কতটা আমি তো জানি না, ইন্ডিয়া তো অবশ্যই বাংলাদেশের মানুষের মধ্যে যেহেতু এতটা ছড়িয়েছে তার ভালোবাসা প্রকাশের ভাষাটা। কিন্তু এখন দেখেন নাটক সিরিয়ালের মধ্যে কি এই ভালোবাসার ভাষা, অবশ্যই এটা তো বাস্তব না, নাটক, নাটকের মধ্যে যেহেতু ভালোবাসছে তো নাটকের ভালোবাসাটাই তুলে ধরি। এখন কিন্তু সেই প্রেমিকা এখন আবার আরেকজনের প্রেমে পড়েছে, মানে সে এখন আরেকজনকে বিয়ে করার সিদ্ধান্ত নিছে, আর অথচ এটা ছিল তার প্রথম প্রেমিকের উদ্দেশ্যে বলা ভাষা। তো আমি মানে সিরিয়ালের ডিরেক্টরকে মানে বলতে চাই, এখন কি তার ওই এক সমুদ্র ভালোবাসা শেষ, নাকি সমুদ্রের ভালোবাসা এক সমুদ্র দিয়ে আর এক সমুদ্রতে গিয়ে পৌঁছেছে? মানে সেই ভালোবাসাগুলো কই, যেই ভালোবাসা দেখে মানুষ মুগ্ধ, মানে যারা একজন আরেকজনকে ভালোবাসার জন্য মানে আগ্রহী করে, মানে ভালোবাসা পাওয়ার জন্য একজন আরেকজনকে ফরওয়ার্ড করে দেয়, এখন সেই ভালোবাসাগুলো কই? এটা হচ্ছে ঠিক সোশ্যাল মিডিয়ার মতো, সোশ্যাল মিডিয়ায় যারা কাপল ব্লগিং করে এত ভালোবাসা দেখায় ক্যামেরার সামনে আইসা, কিন্তু পিছনে দুদিন পর দেখা যায় তাদের ডিভোর্স হয়ে যায়।
ঠিক তেমন একদম নাটক সিরিয়াল আর মানুষের সোশ্যাল মিডিয়ার জীবন এক। মানুষ তো ক্যামেরার সামনে, আমি যদি ফেসবুকে দশটা ছবি পোস্ট করি, দেখা যায় আমি এক হাজার ছবির মধ্যে দিয়ে ওই দশটা পোস্ট করি, কারণ ওই দশটা ভালো হয়েছে তাই। সোশ্যাল মিডিয়াতে তো মানুষ ভালোটুক দেখায়, তাই দেখে আমরা পাগল হয়ে যাই। যাই হোক, আর অন্যরা বলে দেখো ওকে দেখো, তাকে দেখো, তাকে দেখো। এই জিনিসটা আমার জামাই সবসময় আমারে বলে যে ওরা সামনে যে জিনিসটা দেখায় ওটা কখনোই সত্যি না। আর এই নাটকটা দেখে তাই বুঝলাম যে মানুষ দুই কিছুদিন আগে যে নায়িকার ডায়লগ নিয়ে এত মাতামাতি মানে দৌড়োদৌড়ি করলো, এখন সেই নায়িকার আর এক নায়কের সাথে প্রেম হয়েছে, এখন বিয়েও হবে। সিরিয়াল তো আবার সিরিয়ালে বিয়ে, আবার বিভিন্ন নাটক কেচ্ছাও হইতে পারে, বিয়ে নাও হইতে পারে, কিন্তু সে তো ভালোবাসে বসে, সামনেরটা সামনে দেখা যাবে। সিরিয়াল মানে পেঁচাইবে তিন বছর পেঁচাইয়ে পাঁচ বছর বানাইবো, ওটা হচ্ছে পরের ব্যাপার, ওটা কোনো কথা না। শুধু আমি ডায়লগের ব্যাপারটাই কথা বললাম। তো যারা এক আকাশ পরিমাণ ভালোবাসা নিয়ে মানে এই ডায়লগটা প্রেমিক বা প্রেমিকাকে, জামাই বা বউকে শেয়ার করছিলেন, তারা এখন কোথায়? তারা কি আদৌ এখন আর এই ডায়লগের মানুষগুলোকে চেনেন?